ছোট্ট বড় পাহাড় চূড়া, সবুজ গাছগালিতে ঘেরা, ভোরবেলায় পাখির কিচিরমিচির ঘুম ভাঙিয়ে দেয়, আর কফিতে চুমুক দিয়েই বেরিয়ে পড়া যায়। আপনাকে দূর থেকে তাকিয়েই দেখবে কাঞ্চনজঙ্ঘা। পায়ে হেঁটেই ঘুরে আসা যায়, আশেপাশে মন ভরে যাবে, মনে হবে এখানে থেকে গেলেই বেশ হয়। আপনার কি পাহাড়ে বাড়ি বানানোর শখ? তাহলে বাকেট লিস্টে রাখুন এই জায়গা। আজ বলবো এক সুন্দর পাহাড়ি গ্রামের কথা, যে গ্রাম রয়েছে আমাদেরই উত্তরবঙ্গে, পানবুদারা। এই এক অফবিট বেড়ানোর ঠিকানা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে ভিডিও ঘুরে আসা যাক। কাঞ্চনজঙ্ঘা যাদের হাতছানি দেয় তাদের কাছে এই গ্রাম স্বপ্নের জায়গা হতে পারে। পানবুদারার এই ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা একশো আশি ডিগ্রি ভিউ পাওয়া যায়। তবে যারা ভিড় পছন্দ করেন না তাদের জন্য এই জায়গাটি দারুণ একটা ডেস্টিনেশন। আসলে পাহাড় বা অন্যান্য জায়গা থেকে পানবুদারার ভিউ পয়েন্ট অন্যরকম। এখানকার সৌন্দর্য যেন আরো অনেকটাই বেশি। এমন সুন্দর তিনশো ষাট ডিগ্রি ভিউ সত্যিই বিরল। কারণ এই জায়গার একদিকে যেমন ডুয়ার্সের সৌন্দর্য দেখা যায়, অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা, আর একদম নিরিবিলি পরিবেশ। সন্ধে হলেই পাহাড়ের খাঁজে খাঁজে জ্বলে ওঠে আলো, আর এই দৃশ্য দেখার জন্য এক জীবন অপেক্ষা করা যায়। পানবুদারার কাছেই রয়েছে চারখোল, দূরবীনদারা, ঝান্ডিদারার মতো জায়গা। হাতে কিছুদিন বেশি ছুটি থাকলে এই জায়গাগুলো ঘুরে দেখে আসতে পারেন। দার্জিলিং অথবা গ্যাংটক থেকে ফেরার পথে ঘুরে আসা যায় এই জায়গাগুলো থেকে। চাইলে একটা রাতও স্টে করতে পারেন। তিস্তা নদীর যে ভিউ এখান থেকে দেখা যায় সেটা আর অন্য কোনো জায়গা থেকে দেখার সুযোগ হবে না, কথা দিচ্ছি। এই নদীর এমন সুন্দর রূপের সাক্ষী হতে চাইলে চলে আসুন এই পানবুদারায়। নদীর তীরে বসে নির্লিপ্তভাবে সময় কাটান। এখানে প্রচুর হোমস্টে রয়েছে, চাইলে আগে থেকেও বুকিং করে নিতে পারেন। তাই পানবুদারার এই ভিউ পয়েন্টকে মিস করবেন না। কিভাবে পৌঁছবেন? শিলিগুড়ি থেকে রম্বিবাজার হয়ে পানবুদারায় যাওয়া যায়। দূরত্ব প্রায় তিয়াত্তর কিলোমিটার। পথে রেলিখোলটা দেখে নিতে পারেন। আবার অন্য পথে কালীঝোড়া হয়ে পানবুদারা যেতে গেলে দূরত্ব কিছুটা কমবে। তবে কালীঝোড়া হয়ে যেতে চাইলে রাস্তা বেশ খারাপই পড়বে। তাই যাদের কোমর ও পায়ের সমস্যা রয়েছে তাদের এই রাস্তা এড়িয়ে চলাই ভালো। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন এবং লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।